আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের মাঝে যারা Facebook page ইউজ করেন এবং Facebook page monitaization উপযুক্ত হয়েছে কিনা সেটা আসলে বুঝতে পারতেছেন না এবং অনেকেই জানতে চান যে কিভাবে বুঝতে পারবেন যে Facebook page monitaization জন্য যে 5টা ক্রাইটেরিয়া আছে সেটা কিভাবে চেক করতে হয়, সেটা আজকে আপনাদের মূলত এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখার জন্য সাথে থাকুন।
আপনাদের ফেসবুক পেজের যে 5টা ক্রাইটেরিয়া লেভেল আছে সেটা চেক করার জন্য আপনাদের হাতে থাকা মোবাইলের ফেসবুক অ্যাপসটিতে সর্বপ্রথম প্রবেশ করবেন। আমি আমার ফেসবুক অ্যাপসটিতে প্রবেশ করলাম এবং দেখেন এখানে আমি আমার যে পেজটি আছে সেই পেজটি আমি এখানে লগ ইন করে রেখেছি। আমার পেজের নাম হচ্ছে মুকুল তালুকদার্স ব্লগ। এখানে আমি কিভাবে বুঝতে পারবো যে আমার পেজের যে 5টা ক্রাইটেরিয়া আছে সেটা কিভাবে চেক দিতে হবে? এখানে দেখেন অ্যাড স্টোরি এর নিচে ব্লু লেখা যাচ্ছে অ্যাড স্টোরি, তার নিচে দেখেন লেখা আছে সি ড্যাশবোর্ড। এই সি ড্যাশবোর্ড যে অপশনটা আছে সেটাতে ফার্স্ট টাইম প্রেস করতে হবে। দেখেন আমি সি ড্যাশবোর্ড অপশনটাতে প্রেস করলাম। প্রেস করার পরে এখানে আপনার যে ইন্টারফেসটা শো করতেছে এই ইন্টারফেসের নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখেন শো your appreciation, এখানে নিচে লেখা আছে টুলস অপশনে লেখা আছে মনিটাইজেশন। এই মনিটাইজেশন যে অপশনটা আছে এই মনিটাইজেশন অপশনে ফার্স্ট টাইম প্রেস করবেন। ফার্স্ট টাইম প্রেস করার পরে আপনি চলে আসবেন, এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি নিচের দিকে চলে আসবেন। আপনার এগুলো যতগুলো অপশন আছে এগুলো আপনার ফলো করার কোনো দরকার নেই। আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনি দেখতে পাবেন নিচে লেখা আছে in stream ads. In stream ads যে অপশনটা আছে এই অপশনটাতে আপনি প্রেস করবেন। প্রেস করার পরে এরকম লোডিং নিয়ে দেখেন মেক মানি উইথ অ্যাডস, মানে আপনার মূলত পেজ থেকে ইনকামটা আসে কিন্তু অ্যাডে থেকে। এখানে দেখেন যে মেক মানি উইথ অ্যাডস, এই নিচে এই যে ইন্টারফেসটা শো করতেছে এটা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখেন এখানে total eligibility criteria 3 of 5 criteria meet, অর্থাৎ এখানে যে আমার টোটাল 5টা ক্রাইটেরিয়া যে আছে আমার পেজে শো করতেছে, শুধু আমার না, এটা আপনারা যারা যারা পেজ ইউজার আছেন আপনাদের সকলের পেজে 5টা এরকম ক্রাইটেরিয়া থাকবে। দেখেন এখানে আমার 3টা ক্রাইটেরিয়া ফিল আপ হয়েছে টোটাল 5টা ক্রাইটেরিয়ার মধ্যে, যে you reside in an eligible country, অর্থাৎ আমি যে দেশে আমি বসবাস করতেছি অর্থাৎ বাংলাদেশ, আমার এই দেশটা Facebook page monitaization হওয়ার জন্য উপযুক্ত একটা দেশ, অর্থাৎ দেশ হিসেবে আমি কিন্তু এখানে সাকসেস। সেকেন্ড যে অপশনটা এখানে শো করতেছে you follow Facebook's content monetization policies, অর্থাৎ এটা চলে যাবে, এটা প্রত্যেকটা পেজেই কম বেশি 90% পেজে এটা ফলো করে, এটা শো করে। এটা চলে যাবে হচ্ছে আপনি যদি রিয়েল ভিডিও আপলোড করেন এবং আপনি যদি প্রায় সপ্তাহে 2বার বা 3বার বা মাসে 5-7টা যদি লাইভ করেন আপনি আপনার পেজে থেকে, তাহলে এই যে দ্বিতীয় যে অপশনটা আছে ক্রস চিহ্ন দেওয়া, এটা অটোমেটিক্যালি গ্রিন সিগন্যাল চলে আসবে, অর্থাৎ আপনি এটা ক্রস সিগন্যাল তখন আর থাকবে না। আর তৃতীয় নম্বরে যে ক্রাইটেরিয়া আছে your profile has a Your profile has at least 5000 followers, অর্থাৎ আমার এই প্রোফাইলে, আমার এই পেজে সর্বনিম্ন 5000 ফলোয়ার থাকতে হবে। এখানে আমার কিন্তু ফিল আপ হয়েছে 2014 ফলোয়ার্স। আর নিচে 4 নাম্বার যে ক্রাইটেরিয়াটা আছে, কন্টেন্ট ক্রাইটেরিয়া, এখানে আমার যেটা বলছে Facebook page, your eligible videos including on demand, live and previously live have been viewed at least 60,000 minutes in the last 60 days। অর্থাৎ আমার যে লাইভ ভিডিওগুলো আছে, আমার যে আপলোড করা ভিডিওগুলো আছে পূর্বের, সেইগুলো থেকে আমার পূর্বের 60 দিনের সর্বনিম্ন এখানে আমার 60,000 মিনিট ওয়াচ টাইম থাকতে হবে। কিন্তু এটা আমার ফিল আপ হয়ে গেছে। এটা আমার গত 60 দিনে 91,106 মিনিট আমার এই পেজে থেকে ভিডিও মানুষ দেখেছে। দেখেন নিচে 5 নম্বর যে ক্রাইটেরিয়াটা আছে, you have shared at least 5 eligible videos in the last 30 days that were either on demand, live or previously live। অর্থাৎ আমার এই পেজে সর্বনিম্ন 5টা ভিডিও আমি থাকতে হবে, তার মধ্যে থাকতে হবে সেগুলো লাইভও থাকতে পারে বা আমার আপডেট করা ভিডিও থাকতে পারে। অর্থাৎ
সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এতক্ষণ আমার মোবাইল স্ক্রিন থেকে বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের পেজটা মনিটাইজেশন হওয়ার উপযুক্ত হয়েছে কিনা সেটা কিভাবে চেক করতে হয়। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।